নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা, আপনারা দেখছেন birds lover Ambika YouTube channel. আমি আজকে আপনাদেরকে একটা জায়গা নিয়ে যাব, আগে সেখানকে যাই, চলুন দেখবেন কোথায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আসুন আমার সাথে। আজ আপনাদেরকে নিয়ে এলাম একটা পাখির ছোট্ট সেট আপ, আমি দেখিয়ে দেবো একবার হালকা করে ঘুরিয়ে সমস্ত সেট আপটায় কি আছে না আছে। একবার চট করে ঘুরিয়ে দেখাবো। এই এখানে কিছু ককটেল আছে, এগুলো তো সব লাভবার আছে। এখানে এক পেয়ার ককটেল আছে, এখানে বদ্রির কিছু বাচ্চা আছে, এখানে চার পেয়ার, এখানে চার পেয়ার বদ্রি, এগুলো টোটালি লাভবার, টোটালি আছে লাভবার্ডের পেয়ার। ওপরে এখানে কিছু ককটেলের বাচ্চা রাখা আছে। আর এখানে সেপারেট ব্রিডিং এর জন্য 12 পেয়ার বদ্রির খাঁচা। এটাই হলো আমার ছোট্ট একটি পাখির সেট আপ। আজকে মূল যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, বদ্রি পাখি ব্রিডিং সম্পর্কে আমি আলোচনা করব। তো বদ্রি পাখি ব্রিডিং সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদের প্রথমে কতগুলো জিনিস মাথায় রাখতেই হবে। যেটা হচ্ছে যে পাখি কোথা থেকে নেবো, পাখি কি কি দেখে নেবো, হ্যাঁ, তার কোন পরিবেশে তাদেরকে রাখবো, তাদের ব্রিডিং এর জন্য খাঁচা কি ধরনের খাঁচা হবে, হ্যাঁ, সুস্থ খাবার দাবার, বসার লাঠি, হাঁড়ি কখন দেবো, কিভাবে হাঁড়ি দেওয়া হবে। আর হচ্ছে ব্রিডিং কোর্স, মানে ব্রিডিং কোর্স বলতে এখানেতে মূলত যে সমস্ত এরা তো খাঁচার পাখি, যেহেতু বাইরের পরিবেশে এরা মিশতে পারে না বা পরিবেশ থেকে কোনো কিছু পায় না, যার ফলে আমাদেরকে সাপ্লিমেন্টারি মেডিসিন হিসাবে কিন্তু এদিকে মেডিসিন প্রয়োগ করতেই হয়। তা এর জন্য একটা নির্দিষ্ট পার্ট আছে, সেই পার্টটাকে টোটালি কমপ্লিট করতে হবে। তো সেইটা কিভাবে হবে এইগুলো নিয়েই মূলত আলোচনা। তা বদ্রি পাখি ব্রিডিং কোর্স সম্পর্কে আলোচনা করতে গেলে একটা ভিডিওতে এত শর্ট টাইমের মধ্যে বলা সম্ভব নয়, কিন্তু আমি যতগুলো পার্ট বললাম এই সমস্ত পার্টগুলো নিয়ে পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করব। সেটা হচ্ছে যে পাখি কোথা থেকে কিনবেন, কি কি দেখে নেবেন। তা পাখি কোথা থেকে কিনবেন এটা যদি আমি প্রথমেই বলতে যাই, আমরা অনেক সময় হাটে বাজারে বা কোনো দোকানেতে গিয়ে আমরা কিছু শখের বসে পাখি কিনে নিয়ে আসি ঝোঁকে পড়ে। তা আমি বলবো বন্ধু যে যদি আপনি প্রথম কথা হচ্ছে যে আপনি শখের বসেই পাখি করবেন, মানে কোনো ইউটিউব দেখে, ভিডিও দেখে বা কারো কথায় অনুপ্রাণিত হয়ে আপনি পাখি ব্রিডিং এর জন্য অন্তত পালন করতে যাবেন না, কারণ সেটা মস্ত বড় ভুল হবে। কারণ প্রথম হচ্ছে যে আপনাকে পাখিকে ভালোবাসতে হবে। পাখির মধ্যে যদি ভালোবাসা না জন্মায় তাহলে আমি তার থেকে ব্রিডিং নিতে পারবো। আমরা যদি মন মানসিকতায় প্রথম থেকেই ঢুকে থাকে যে ওর থেকে আমি ওকে নিয়ে এসেছি আমি ডিম বাচ্চা করানোর জন্য, তাহলে আপনিও ফেলিওর হবেন, পাখিগুলো মারা পড়তে পারে। তাই প্রথমেই আমি বলবো যে ব্রিডিং এর জন্য নয়, আপনি প্রথম পাখি করতে চাইলে বা ইয়ে করতে শুরু করুন এবং শখের বসে দু চার পেয়ার কিনে নিয়ে আসুন। কিনে নিয়ে এসে তাদেরকে সঠিক জায়গায় রাখুন, সঠিক খাঁচায় রাখুন, রেখে সঠিকভাবে খাবার দাবার দিন। দেখুন যে তাদেরকে আপনি ঠিক মতো পালন করতে পারছেন কিনা। যদি দেখেন যে হ্যাঁ ঠিকঠাক ভাবে পালন করতে পারছি, তাহলে একটা সময় দেখবেন ওরাই আপনাকে রেজাল্ট দেবে, আপনাকে রেজাল্ট ওদের কাছ থেকে নিতে হবে না। তো সেজন্যই বলছি বন্ধু, যে এই ব্রিডিং পাখি করাতে চাইলে প্রথমে আমি শখের বসেই কিনুন। আমি যখন প্রথম পাখি নিই, আমার এত পাখি এভাবে ছিল না, আমি মাত্র 4 পেয়ার পাখি দিয়ে শখ করে কিনে এনেছিলাম। এইভাবেই কিনে এনেছিলাম যে পাখিগুলো দাঁড়ায় বা বারান্দায় যেখানে আমরা যে ডাইনিং প্লেসে যেখানে যারা রাখি না কেন, যারা যেভাবে, এরা খুব সুন্দর এবং চঞ্চল প্রকৃতির পাখি। হ্যাঁ, সারাদিন কিচির মিচির কিচির মিচির করে আর উড়ে বেড়ায় খাঁচার মধ্যে, দেখতেও ভালো লাগে, খুব সুন্দর রং বেরঙের পাখি। তা সেই ভেবেই আমি দেখলাম যে 4 পেয়ার পাখি আমি তারপর সব থেকে কিনে এনেছিলাম। তো সেই সব থেকে একটা সময় আস্তে আস্তে আমি 4 পেয়ার পাখি থেকে 1 পেয়ার মাত্র পাখি পাই, মেল ফিমেল 1 পেয়ার পাই। তা বাকি সব সম্ভবত মেল হয়ে গিয়েছিল, একটাই মাত্র ফিমেল পেয়েছিলাম। তা সেইভাবে শুরু হয়। তার থেকে এবারে অটোমেটিক্যালি তারা ডিম বাচ্চা যখন ইয়ে করে, ডিম বাচ্চা সেখান থেকে রাখতে রাখতে এইভাবে শুরু করেছি। যাই হোক, ওইসব আমি বিস্তারিত কথায় যাবো না, আমি মূল এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সাথে। সেটা হচ্ছে পাখি কোথা থেকে নেবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ পাখি কেনার উপরে আপনার পাখির সুস্থতা বা আপনার ওই যে ব্রিড করালে পরবর্তী ক্ষেত্রে যে রেজাল্ট পাওয়ার ব্যাপারটা থাকবে, এটা কিন্তু আপনার পাখি প্রথমেই আপনার পাখি কেনার উপরেই আপনাকে নির্ভর করবে যে এই। তাহলে এই ক্ষেত্রে আমি বলবো যে আপনি আপনার এলাকায় নিকটবর্তী কোনো ব্রিডারের কাছ থেকে নিন। আমি যে যেখানেই থাকুন না কেন, সে ভারত, বাংলাদেশ, হ্যাঁ, বা সৌদি আরব থেকেও আমি দেখছিলাম আমার চ্যানেল দেখছে, তো যে যেখান থেকে দেখছেন না কেন বা যে যেখান থেকে ইয়ে করছেন, আমি প্রথমেই আপনাদেরকে প্রেফার করবো যে আপনার এলাকায় যদি কোনো নিকটবর্তী কাছাকাছি কোনো ব্রিডার থাকে, তাহলে আপনি প্রথমেই তার কাছ থেকে নিন। কারণ দোকানে বা হাটে বাজারে যে সমস্ত পাখিগুলো বিক্রি হয়, হয় অনেক সময় বয়স্ক পাখি বিক্রি হয়, পাখির গুণগত মান ঠিক থাকে না। হ্যাঁ হ্যাঁ, হয়তো বলবেন যে পাখিদের আবার গুণগত মান, না বন্ধু, পাখিদের গুণগত মান আছে। একটা মানে পাখি, মানে আমি এখানে আমার এখানে বাচ্চা আছে, এই যে বাচ্চাগুলো দেখাবো, এটা এখনো পাখিটা খেতে শেখেনি। হ্যাঁ, এই পাখিটা লম্বা নেজ, এটা কতটা লম্বা দেখুন, আমার হাতে এক বিদ্যা থেকেও বড়, এটা বাচ্চা পাখি। হ্যাঁ, এবং এর লেজ, এর পালক কত সুন্দর পরিষ্কার। তো এই ধরনের আপনাকে দেখে নিতে হবে। হয়তো দেখলেন যে পাখি নিয়ে এলেন, পাখি অনেক সময় থাকে ঠোঁটের প্রবলেম থাকে, হ্যাঁ, হয়তো ওপরে ঠোঁটটা কাটা বা ঠোঁটটা বাঁকা, পা বাঁকা, আঙুল বাঁকা, হ্যাঁ, এই ধরনের পাখি যদি হয়, বা হয়তো ফেদার ঠিকঠাক নেই, ফেদার ঠিকঠাক নাই মানে সেই পাখিটা নিশ্চয়ই কোনো অসুখ বিসুখ বা অসুস্থ পাখি। তা অসুস্থ পাখি নিয়ে এসে তো আপনি ব্রিড করাতে পারবেন না। তবে বন্ধু একটা কথা বলবো যে যদি bodripakhi সম্পর্কে আমাদের নেশা থাকে, বা আমি বলবো যে পাখি পালন যদি করতে চান, প্রথমেই আপনি bodripakhi দিয়ে শুরু করুন, কোনো বড় পাখির দিকে যাবেন না, কারণ বড় পাখি একটু ঝুঁকিপূর্ণ, এই কারণেই ঝুঁকিপূর্ণ। বড় পাখি বলতে আমি যদি এই মিডিয়াম গোছের গুলো ধরি, লাভবার্ড বা ককটেল, তো এই পাখিগুলো একটুখানি হলেও bodripakhi থেকে কস্টলি, একটু ব্যয়বহুল, এদের খাবার দাবারের ধরন ধারণও আলাদা। bodripakhi আমি বলবো যে আপনি যদি কিছু না করেন, কোনো খাবারও না দেন, শুধু জল খাবার, শুকনো দানা জল দিলেই আপনি ব্রিডিং রেজাল্ট পাবেন, এটুকু আমি বলতে পারি দায়িত্ব নিয়ে। কিন্তু লাভবার্ড ককটেল এদের ক্ষেত্রে কিন্তু খাবার দাবারের ওদের সব ফুড অবশ্যই লাগবে। হ্যাঁ, সেটা আমি পরবর্তী ইয়েতে যখন আমার ভিডিওতে আমি আমার চ্যানেলে ভিডিও আসতেই থাকবে, সমস্ত পাখি ব্রিডিং সম্পর্কে ভিডিও আসবে, লাভবার্ড ককটেল, সেক্ষেত্রে আমি ভিডিও আনবো, পরপর পরপর আলোচনা করবো। তো সেই জন্য বলছি যে আপনি প্রথমে bodripakhi দিয়ে শুরু করুন যদি আপনি পাখি পালন করতে চান, কারণ bodripakhi পালনটা খুবই ইজি।
পাখি বাজারেতে কম দামের মধ্যেও পাওয়া যায়। আপনি যদি কোনো কারণে পাখিটা হয়তো রক্ষণাবেক্ষণের অভাবই বলুন বা যে কোনো কারণে, তাহলে আপনি প্রথমে অনেক টাকার আঘাতও পাবেন না। কিন্তু আপনি যদি একজোড়া লাভবার্ড বা ককটেল নেন, তার যে ব্যয়বহুল, অনেকটা আপনি আঘাত করে যাবেন। প্রথমেই আমাকে একটা অর্থনৈতিক আঘাত আমার জীবনে এসে যাবে যে এত টাকা দিয়ে পাখিগুলো নিয়ে এলাম, পাখি মারা গেল, একটা মেল কি ফিমেল। হ্যাঁ, তারপর অনেক সময় হয় কি বড় পাখিদের ক্ষেত্রে মেল ফিমেল চয়েস করাটাও অসুবিধা হয়। কিন্তু বদ্রির ক্ষেত্রে ধরুন আপনি 4 পেয়ার নিয়ে এলেন, 6 পেয়ার নিয়ে এলেন, এক পেয়ার দু পেয়ারও যদি বেরিয়ে যায়, আপনি সেখান থেকে বীজ করিয়ে পরবর্তী ক্ষেত্রে আপনি আপনার একটা ছোট সেটা বানিয়ে নিতে পারবেন। তা সেই জন্য বলছি যে আপনি কোনো নিকটবর্তী বিডারের কাছ থেকে পাখি নেন, এবং অবশ্যই আমাকে একটা মাথায় রাখতে হবে, বারবার এই কথাটা আমি কেন বলছি, যে আপনি ব্রিড করাবেন এই ভেবে পাখি করতে যাবেন না। তাহলে আমি আপনাকে বারণ করছি ভাই, আপনার পাখি করার দরকার নেই, আপনার মানসিকতাটা আগে পরিবর্তন করান। মানসিকতা আপনি নিয়ে আসুন যে আপনি শখের বসে পাখি পালন করবেন, আপনি আগে পাখিটার পালন করতে শিখুন, দেখবেন সেই আপনাকে রেজাল্ট দেবে। আর কি কি দেখে নেবেন সেটা বলে দিলাম। এরপরে যেটা হচ্ছে যে ব্রিডিং এর জন্য একটা সঠিক খাঁচা লাগবে। আমরা যখন পাখি এমনি পালন করি নর্মালি কি হয়, এই বাজারে দেখবেন গোল মতো বা চৌকোটা এখন অনেক রকম খাঁচা বেরিয়েছে, সেই খাঁচাগুলো কিন্তু ব্রিডিং এর জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয়। যদি বলেন কেন, আমি সেটার ক্ষেত্রে বলবো হয়তো তাতে পাখিটা শখে রেখে শখের বসে পালন করা যেতে পারে, তাতে কিছু পাখি রেখে শখের বসে পালন করা যেতে পারে, অবশ্যই সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু ব্রিড করাতে গেলে মূল যে বিষয়গুলো প্রথমেই আটকে যাবে আপনি গেটেতে, পাখির যে খাঁচার যে গেট, ওই গেটেতেই আপনাকে প্রথম ধাক্কা খেতে হবে। কারণ কি, এই যে আমরা যখন ব্রিড করাই পাখি, আমাদেরকে এই হাঁড়ি চেক করতে হবে। যেমন ধরুন আমি এই হাঁড়িটাই বলছি, এই যে খাঁচাটায়, হ্যাঁ, একজোড়া এক পেয়ার পাখি আছে, তো এই পাখিটা ডিম পারলো কি পারলো না, বা এর কি প্রোগ্রেস আছে এতদিন ধরে, যদি আমি দেখতে চাই, দেখুন ডিম নেই, হ্যাঁ, তা এই যে ব্যাপারটা থাকবে আপনার, এই যে খাঁচার ভিতরে হাঁড়ি দেওয়া বা চেকিং করার যে ব্যাপারটা থাকবে, তাহলে গেট, এই খাঁচা বা গেট সম্পর্কে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও, হাঁড়ি কিভাবে করবেন, খাঁচা বা খাঁচার গেট সম্পর্কে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আসবে, আমি যদি একজন সফল ব্রিডার হতে চান, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আমি যতটা সাকসেসফুল, আমার যদি চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখেন আমার মতো সাকসেসফুল হবেন, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে হ্যাঁ, সমস্ত ভিডিওগুলো দেখতে হবে, এবং আমার চ্যানেলে এই তো ভিডিও আসা শুরু হয়েছে, এখনো ভিডিও প্রচুর বাকি, একটা ব্রিডিং কোর্স এত সহজে এই অল্প সময়ের মধ্যে বলা সম্ভব নয়। তাই বলছি যে খাঁচার গেট তাই প্রথমে মার খাবেন, তাহলে খাঁচা এইরকম ধরনের হওয়া উচিত যেখানে আপনি অনায়াসেই হাঁড়ি লাগাতে পারবেন বা চেক করতে পারবেন। এটা যদি আপনি না করতে পারেন, তাহলে ওই ছোট খাঁচায় আপনি কিনে নিয়ে এলেন, আর ওতে তো আপনি হাঁড়ি লাগাতে পারবেন না। তা সেই জন্য বলছি ব্রিডিং এর এটা একটা পার্ট, খাঁচাটা ব্রিডিং কেজ আলাদা, আর পাখি শখের বসে পোষা তার ইয়েটাও আলাদা। এরপরে আসবো পরিবেশ। আপনি যদি শখের বসে পাখি পালন করেন, তাহলে আপনি বাড়ির যে কোনো জায়গায় রাখতে পারেন। তবে যে কোনো জায়গায় বলতে বলতে আমি একটা কথা বলবো যে পাখিটিকে এই সমস্ত জায়গায় রাখবেন না। যেমন ধরুন অনেকে দেখবেন সিঁড়ি তলায় রেখে দেয়, সেখানে হয়তো রান্নাঘর রয়েছে, পাশে রেখে দিল, আপনি রেখে দিলেন, কিন্তু তাদের কষ্টগুলো এটাও বুঝতে হবে। আপনি শখের বসে যখন পাখিটাকে কিনে আনছেন, এমন কোনো জায়গায়, বিশেষ করে রান্নাঘরের আশপাশে আমি অনেকের ইয়েতে দেখেছি যে রান্না হচ্ছে হয়তো সিঁড়ির তলায় পাশে রাখা আছে, ওই যে তেলের বা ধোঁয়ার বিভিন্ন ব্যাপারগুলো থাকে, এগুলো ওদের স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ক্ষতিকারক। তা সেজন্যই বলছি পাখিদের রাখার পরিবেশটা বিশেষ করে ব্রিডিং এর ক্ষেত্রে, আমি শখের বসে আপনি নিয়ে আসুন পাখি পালন করুন সেটা আলাদা জিনিস, কিন্তু আপনি যদি ব্রিডিং করতে চান তাহলে পাখিকে তার সুস্থ একটা পরিবেশ দিতে হবে। সুস্থ পরিবেশটা কি না, তারা যেন একটু নিরিবিলি জায়গায় থাকতে পারে। হয়তো এমন জায়গায় রাখবেন সেখানে কুকুর বেড়াল যাতায়াত করে, তারা দেখে নানান সময় ভয় খাবে। বাড়িতে বাচ্চা ছেলে থাকলে সে হয়তো গিয়ে খাঁচায় ঠোকাঠুকি, বিরক্ত করা বা বিভিন্ন মানুষজনের যাতায়াত, এতে করে কি হয়, ওদের ব্রিডিং এর ক্ষেত্রে এগুলো খুবই ব্যাহত হয়। তাহলে এটা গেল কোন পরিবেশের মধ্যে পাখিটাকে রাখবেন এবং কি ধরনের খাঁচায় রাখবেন। অবশ্যই বললাম যে এটা ব্রিডিং কেজ, হ্যাঁ অবশ্যই এটা আপনাকে মাথায় রাখতে হবে। এরপরে খাবার দাবারের উপর আপনাকে ব্রিডিং এর জন্য জোর দিতে হবে। আমি যেটা করি যে সুস্থ খাবার দাবার বলতে বাজার থেকে ডাইরেক্ট খাবার কিনে এনে পাখিকে সরাসরি দেবেন না, অন্তত আমি দিই না, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এই যে অনেকে বলে যে বদ্রি পাখির পটির প্রবলেমটাই বেশি, না বন্ধু, আমি 16 বছর পাখি পালন করছি, আমার বদ্রি পাখি এখন রয়েছে দেখুন কত সুস্থ, এবং এখানে যে বাচ্চাগুলো রয়েছে তারাও কতটা সুস্থ এবং চনমনে। আমি যেটা করি, খাবার পরিশুদ্ধ করি, খাবার পরিশুদ্ধ করে সেই খাবারটাকে ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে দিই প্রতিনিয়ত। আমি যখন থেকে পাখি পালন করছি আজ থেকে 16 বছর ধরে, এই 16 বছর ধরে আমি কিন্তু এই একই প্রক্রিয়া, ককটেলের জন্য যা বড় দানার খাবার, লাভবার্ডের জন্য যে বড় দানার খাবার এবং বদ্রির জন্য যে ছোট দানার খাবার, আমি প্রত্যেকটা খাবারকে শুদ্ধকরণ করে, হ্যাঁ হয়তো বলবেন যে শুদ্ধকরণ সেই জিনিসটা কিরকম, সেটা নিয়ে বলতে গেলে বন্ধু আমাকে নতুন করে একটা শুদ্ধিকরণের ভিডিও আমি নিয়ে আসবো, সেখানে আমি দেখিয়ে দেবো যে খাবারকে কিভাবে শুদ্ধিকরণ করে তারপরে দেবেন। এভাবে যদি আপনি খাবার দাবার দেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি পাখিদের কোনো রোগ আসবে না। পাখিদের রোগ খুব বেশি হয় না, এরা খাঁচার পাখি, হ্যাঁ যদি কোনো ভাইরাস আক্রমণ না ঘটে তাহলে এদের সেরকম কোনো রোগ নেই। আমি খুব দায়িত্ব নিয়ে কথা বলছি। আমার কাছে খুব বেশি মেডিসিন, আমি মেডিসিন নিয়েও যখন দেখাবো দেখবেন, হ্যাঁ কিন্তু আমি কিছু জিনিস করি, যেহেতু আমার এই গোটা ঘরটাতে এতগুলো পাখি আছে, তা এদেরকে সুস্থ রাখতে গেলে আমি কিছু অ্যান্টিভাইরাস বা অ্যান্টিব্যাকটেরিয়া এই ধরনের কিছু স্প্রে আমি করি। হ্যাঁ, তা সেগুলো আমি পাশে পাশে ভিডিও আনবো, আমি কিভাবে কি করি, কোন ওষুধ ব্যবহার করি, হ্যাঁ কি স্প্রে করি না করি, সেগুলো আমি দেখিয়ে দেবো। তা আজকে ভিডিওটা একটু হয়তো বকবকানি হচ্ছে, কিন্তু আমি বলছি আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, আপনার কাজে লাগবে। সুস্থ খাবার দাবারের বিষয়টা গেল। এরপর বলবো বন্ধু, বসার লাঠি, ব্রিডিং এর জন্য বসার লাঠিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা খাঁচায় অনেক সময় হয়তো পাখি যারা জানেন বা দীর্ঘদিন ধরে ব্রিড করছেন, আমি তাদের সম্পর্কে দেখুন তা মাফ করবেন, আমি তাদেরকে কোনো জ্ঞান বুদ্ধি কিছু দিতে চাইছি না, কিন্তু যারা নতুন ভাবে শুরু করতে চাইছেন বা এরকম ভাবনা চিন্তা করছেন, আমার কথাগুলো তাদের জন্য আমার মনে হয় যেন খুবই গুরুত্বপূর্ণ। যারা পাখি পালন করছেন, দীর্ঘদিন ধরে করছেন, আবার এমনও হতে পারে যে আপনি ফেলিওর হচ্ছেন, এমন তো বিরাট থাকতেই পারে যে অন্তত আমি বলবো আমি যতটা সাকসেসফুল ততটা সাকসেসফুল আরেকজন এমন কেউ ভাই রয়েছেন, দাদা রয়েছেন, হয়তো এতটা সাকসেসফুল হতে পারেননি, অল্প দিন পাখি ইয়ে করছেন, কিছু কিছু জায়গায় ফেলিওর হচ্ছেন, তাদের ক্ষেত্রেও কাজে লাগবে। আমি লাঠির প্রসঙ্গে এসেছিলাম, সেটা হচ্ছে যে লাঠি ব্রিডিং এর জন্য কতটা গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ। আমার এখানে যে লাঠিগুলো লাগানো আছে, অবশ্য খাঁচা আমার এ নিয়েও একটা ভিডিও দেওয়া আছে যে খাঁচায় লাঠি বদ্রি পাখির জন্য লাঠির কি ধরনের মাপ, হাঁড়ি কি ধরনের মাপ, এ নিয়ে ভিডিও দেওয়া আছে। যারা এখানে বুঝতে পারছেন না, আমার ওই দেখবেন চ্যানেলে গিয়ে ভিডিওগুলো আপনি দেখে নিতে পারবেন। তা আমি তবুও ছোট করে বলছি, এখানে দেখাবো। এখানে আমার এই যে এইটা টোটাল আমার 12 পেয়ারের একটা খাঁচা, এই নিচে থেকে এখানে পর্যন্ত, এখানে তিনটে করে খোপ আছে। এটা খাঁচাটা কিন্তু বন্ধু একটাই খাঁচা, গোটা খাঁচাটা একটাই খাঁচা। এখানে খাঁচার ভিডিও আমি কিভাবে খাঁচা করি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন আমার চ্যানেলে গিয়ে। এখানে পাখি সুস্থ রাখারও আর একটা মূল বিষয় দেখুন, আমি এখানে এই যে খাঁচাটা করা আছে, এটাও একটা সুস্থ পাখি সুস্থ ব্রিডিং এর জন্য এবং সুস্থ রাখার জন্য। এই দেখুন ট্রে সিস্টেম, প্রত্যেকটা খাঁচা এখানে এই পাট পাট এগুলো সব ট্রে সিস্টেমে দেখুন, এগুলো ট্রে সিস্টেম সমস্ত। আমি অনেকের ইউটিউব ভিডিওতেও দেখেছি, এখানে একটা জিনিস বলি, আমি অনেকের ইউটিউব ভিডিওতে দেখেছি, ওনাদেরও সব ট্রে দেওয়া আছে, কিন্তু ট্রে গুলো দেওয়া আছে খাঁচার নেটের তলায় নয়, তলায় একদম ডাইরেক্ট, মানে পাখি যখন পটি করছে সেই ট্রেতেই পড়ছে, পাখি যখন খাবার খাচ্ছে সেখান থেকেই খুঁটে খাচ্ছে। আবার তাহলে কি হচ্ছে, ওই যে ইয়েগুলো পটি বা নোংরাটা তার যখন পেটে যাচ্ছে, অটোমেটিক্যালি সেই পাখিদের আমার মনে হয় অসুস্থ হওয়ার চান্সটা 70% কি 80% হয়েই থাকে। কারণ ওই পাখিগুলো ওই যে সারাদিন তাদের নিজেদের পটিগুলো এগুলো মুখ, কিন্তু আমার যে খাঁচাগুলো আছে দেখুন, এগুলো কিন্তু নেটের, দেখুন আমি এখানে দেখাবো, উপরে নেট, তার তলায় ট্রে, তার তলায় ট্রে, যার ফলে হচ্ছে কি, এই যে যার ফলে হচ্ছে কি, ওরা যখন পটি করছে বা কোনো ওয়েস্টেজ নোংরা জিনিসটা ও চলে যাচ্ছে নিচেতে, যার ফলে ওই জিনিসটা মুখে দেওয়ার কোনো স্কোপ নেই। যার ফলে আমার পাখিরা, আমি এই ধরনের খাঁচার জন্য নাকি জানি না, আমার পাখিদের কিন্তু কোনো মানে এখনো পর্যন্ত আমি কোনো রোগ পাইনি, সুস্থ সবল পাখি। আমি যেটা নিয়ে আসলাম যে পাখিদের খুবই ব্রিডিং এর ক্ষেত্রে বসার লাঠিটা কেন ভাইটাল, তা বদ্রি পাখি যে লাঠি একবারে খুব সরু বা গোল মতো লাঠি যাবেন না কখনো। আমি আবারও বলছি যে আমার খাঁচায় চ্যানেলে অলরেডি এই নিয়ে ভিডিও দেওয়া আছে, একবার সেখানে দেখে নিলে আমার পক্ষে এটা আরো ভালো হয় বোঝাতে। তো আমি লাঠি দিয়েছি দেখুন, এখানে এই যে হাফ ইঞ্চি চওড়া, হাফ ইঞ্চি চওড়া লাঠিটা দেওয়া আছে। এরপর আমি বলবো যে হাফ ইঞ্চি চওড়া কেন, সেটা নিয়ে আমি ব্যাখ্যা করে দিচ্ছি। যে ব্রিডিং এর ক্ষেত্রে যখন পাখিরা মিটিং করে তখন লাঠি যদি সরু হয় না, তাহলে মিটিং এর পক্ষে খুবই সমস্যা হয়, করে ফিমেল পাখিটা পড়ে যাওয়ার চান্স থাকে। যখন ওরা মিটিং এ ওঠে তখন কিন্তু সরু লাঠি হলে ওরা ঠিকমতো ব্যালেন্স করতে পারবে না, কিন্তু যদি এই ধরনের চওড়া লাঠিটা দেন তাহলে কিন্তু ফিমেল পাখিটা ঠিকমতো ও বসতে পারে। আর মিটিং যদি সাকসেসফুল না হয় তাহলে আপনি 100% জেনে রেখে দিন, তাহলে আপনার ব্রিডিংও সাকসেসফুল হবে না। Successful mating 100% successful breeding, এই কথাটা মাথায় রাখবেন। যদি মিটিং পাখিরা ঠিকঠাক না করতে পারে তাহলে কিন্তু আপনি ব্রিডিংও ফল খেয়ে যাবেন। কারণ ওদের মিলন যদি সঠিকভাবে না হয় তাহলে ওই ফিমেল যখন ডিম পারবে, ওই ডিম ম্যাক্সিমামই আনফার্টাইল হওয়ার চান্সটা ওই জায়গাতেই বেশি থাকে। দেখবেন এমনও অনেকে আছে যে 5টা 6টা করে ডিম দিচ্ছে, সেই ডিমগুলো দেখবেন বাচ্চা ওঠে না। এর আর একটা কারণ হতে পারে, অবশ্যই ভিটামিন ক্যালসিয়াম এগুলো তো থাকেই, সেই পার্টগুলো নিয়ে আমি পরে আসবো, কিন্তু এই লাঠি এর একটা বড় ভূমিকা নয়। কারণ এই লাঠি যদি সে মিটিং কমপ্লিট না করতে পারে তাহলে কিন্তু ডিমের ফার্টিলিটি সংখ্যা অনেকটাই কমে যায় এই লাঠির জন্য। এরপরে আসবো যে হাঁড়ি কখন দেবেন। বন্ধু একটা কথা বলি, আমি অনেক ভিডিওতে দেখেছি, আমার খারাপও লাগে আর মানে আমি দেখেও লজ্জা পাই যে এরা কি করছে।
কিছু পাখি বাজার থেকে কিনে নিয়ে এলো, হ্যাঁ, নতুন ঝকঝকে খাঁচা, নতুন হাঁড়ি, মানে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানানোর জন্য নাকি পাখিদের ভালোবেসে সে বাড়িতে এনে নতুন হয়তো দু পেয়ার চার পেয়ার পাখি, হ্যাঁ, খাঁচার ভেতরে কি ঘরের মধ্যে ছেড়ে দিল, হাঁড়ি একদম ফিক্স করে মাথায় তার দিয়ে ফিক্স করে খাঁচার সাথে এঁটে দিল সঙ্গে সঙ্গে, দিয়ে সেটাও আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিল। ভাই বন্ধু, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনি তো নিজে হয় জানেন না, না হলে ভিডিও করার জন্যই হোক, যে কারণেই আপনি এগুলো করে থাকুন, আমি তাদেরকেই বলছি যে এ ধরনের ভিডিওগুলো ছাড়বেন না। আপনি না জেনে ছাড়ুন, জেনেই ছাড়ুন। আমি আপনাকে জোর হাত করে অনুরোধ করবো, আপনি তো ভুল করছেন, প্লাস সোশ্যাল মিডিয়ায় ছেড়ে আপনি আর পাঁচটা মানুষকে ভুল করাচ্ছেন। কেন? ধরুন পাখিদের ব্রিডিং করতে গেলে তার তো একটা নির্দিষ্ট পাখিদের বয়স, এগুলো তো সবকিছু মেনটেন করা উচিত। আপনি তো কোনো কিছুই করলেন না, আপনি বললেন একদম ভিডিওতে দেখাচ্ছেন যে বাজার থেকে কিনছেন, কিনে এনে একদম খাঁচার ভেতরে ভরে আর হাঁড়িগুলো লাগিয়ে দিলেন সঙ্গে সঙ্গে। তাহলে আপনি না জানলেন সেই পাখিটার বয়স কত, হয় সে বাচ্চা পাখি হতে পারে, তা নাহলে হয়তো দেখা যাবে অনেক সময় হাটে বাজারে যেগুলো হয় ওরা অনেক সময় করে কি, অ্যাডাল্ট মেল গুলো দেখলে বোঝা যায়। আমি মেল ফিমেল এইসব নিয়ে যখন ভিডিও আনবো তখন দেখিয়ে দেবো যে আমার এখানে কোন পাখিগুলো মেল হতে পারে কি ফিমেল হতে পারে, মেল পাখি ফিমেল পাখি আমি একদম পরিষ্কার করে সব চিনিয়ে দেবো, আমি হাতে ধরে দেখিয়ে দেবো। যদিও বাচ্চা পাখির ক্ষেত্রে বোঝা একটু মুশকিল হয়, আমি আমার যে সমস্ত পেয়ারের পাখি আছে বড় পেয়ার, সেখান থেকে দেখিয়ে দিলে আমরা কিছুটা হলেও আইডিয়া পাবো। তা আমি সেই বন্ধুর উদ্দেশ্যে বলছি, তাহলে আমি সেই পাখিটার সঠিক বয়স জানলেন না, সেই পাখিগুলো মেল ফিমেল সম্পর্কে কতটা সচেতন সেটাও আপনি হলেন না। কারণ কি, হয়তো দেখা যাবে হাটে বাজারে যারা করছে তারা বিক্রি করছে, তারা অনেক সময় অ্যাডাল্ট পাখিটা মেল দিয়ে দিল, আর এক সময় একটা বাচ্চা পাখিকে ফিমেল বলে আপনাকে দিয়ে দিল, হয়তো সে প্রকৃত ফিমেলই। তাহলে আপনি সঙ্গে সঙ্গে এসে দিয়ে দিলেন, সেই বাচ্চা পাখিটা দেখা গেল অল্প 1-2 মাসের মধ্যে, হয়তো তার বয়স তখন 2 মাস, সে আর হয়তো 1-2 মাস, কারণ bodripakhi 3 মাসের 3 থেকে 4 মাসের মধ্যে ওটা ব্রিডিং মোডে চলে আসে। কিন্তু আমি বলবো বন্ধু, খাঁচায় পাখির বয়স জেনে পাখি নিয়ে আসুন, ওই জন্যই বলছি যে বিড়ালের কাছে পাখি নিতে, বয়স জেনে পাখি নিয়ে আসুন। আর অবশ্যই 8 মাস না হলে বদ্রি পাখিকে ব্রিডিং এ দেবেন না, এতে করে আপনারই ভালো হবে। আপনি যদি দীর্ঘমেয়াদী তাদের থেকে একটা রেজাল্ট পেতে চান, তাহলে আপনাকে একটা নির্দিষ্ট বয়স সীমার মধ্যে গিয়েই আপনাকে ব্রিডিং হাড়ি দেওয়া বা ব্রিড নেওয়া তাদের থেকে, যেটাই আমি বলবো না কেন, সেটাকে আপনাকে ওই নির্দিষ্ট বয়সে গিয়েই করতে হবে। আর ওই যে আমি দেখলাম হাড়ি একদম লাগিয়ে দিল, দিয়ে ঠিক করে, তাহলে এটা কত বড় ক্ষতিকর। প্রথম কথা যে আপনি একসময় নিজে ফেটা হয়ে যাবেন যে এতদিন ধরে হাড়ি দিলাম নিয়ে দিলাম, ওই বাচ্চাটা হলো না, তাহলে এইসব ফালতু জিনিস। আপনি নিজেও ফেটা হলেন, আর ওই যে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছাড়লেন, এটা আর যে 2 5 জন 10 জন 100 জন 1000 জন যাই দেখলো, তারাও আপনার থেকে ভুল শিক্ষা পেয়ে গেল যে পাখি সঙ্গে সঙ্গে নিয়ে এসে সঙ্গে সঙ্গে হারিয়ে যায়। না বন্ধু, আপনি কোনো বিড়ালে, আমি এই জন্য বলছি বারবার কেন কোনো বিড়ালের কাছে যান, কারণ বিড়াল সঠিক একটা পাখির এই বয়স, এই পাখিটার বয়স কত আমি মোটামুটি এটা বলে দিতে পারবো যে এই পাখিটা এখন 1.5 মাস বয়স এই বাচ্চাটা। কিন্তু যে হাটে বাজারে যারা বিক্রি করছে তারা আপনাকে আনসাধু বলে দেবে, কারণ তারা কোনো একটা বিড়ালের কাছ থেকে নিয়ে আসছে, নিয়ে মহাজনকে দিয়েছে, যে মহাজন যে মালটাকে বাতিল করে দিয়েছে ওরা সেগুলো ঘুরে বেরিয়ে বিক্রি করে। তাই সে আপনাকে যাওয়া একটা বয়স বলে ছেড়ে দিল। এবার আমি আপনার সঙ্গে বলে একদম, ওরা অনেক সময় বলে দেখবেন একদম রেডি পাখি আপনি নিয়ে যান বাড়ি থেকে ডিম বাচ্চা করবে, এরকম বলে ছেড়ে দেয় আমাকে।
হাটে বাজারে যারা করে তারা এইভাবেই বলে দেয়, আর আপনিও তাদের কথা শুনে এনে সঙ্গে সঙ্গে হাঁড়ি দিয়ে দিলেন, ব্যাস 1 মাস 2 মাস 15 দিন 10 দিন 3 মাস গেল, দেখবেন ডিমও নাই বাচ্চাও নেই। তারপর অনেক সময় থাকে কি, এই যে আমরা যারা ব্রিডাররা, আমরা অনেক সময় ফেলিওর যে পাখিগুলো হয়, অনেক সময় দেখা যায় কি তার থেকে 3টে 4টে বিট নেওয়ার পর অনেক সময় সেই মেল ফিমেল আর থাকে না, হয়তো 1 বছর 2 বছর ধরে বিট করছে, তারপর তাকে যখন তার ভলিউম কমে আসে বা প্রোডাকশন যখন কমে আসে, হয়তো দেখা যাবে 4টে ডিমের দুটো বাচ্চা কি একটা বাচ্চা উঠছে, তখন আমরা অনেক সময় সেগুলোকে সেল করে দিই। তো সেই পাখি তখন বাজারে ঘোরে। অবশ্যই বাজার থেকে আপনি যখন ব্রিডিং এর জন্য পাখি নেবেন বা শখের বসে যাই নেন না কেন, আপনি সবসময় বাচ্চা পাখি নেবেন। আর এনেই পাখিকে সঙ্গে সঙ্গে হাঁড়ি দিয়ে দেবেন না বন্ধু। আমি যেটা বলছিলাম যে হাঁড়ি কখন লাগাবেন এবং কিভাবে লাগাবেন, হাঁড়ি ওই এনে, আর হাঁড়ি কখনো খাঁচার সাথে ফিক্স করে আঁকবেন না, হাঁড়ি কখনোই ফিক্স করবেন না, কারণ আপনাকে ব্রিডিং প্রোগ্রেস দেখতে হবে। হাঁড়ি অবশ্যই দেবেন বদ্রি পাখির ক্ষেত্রে তার 8 মাস বয়সের পর, মেল ফিমেল কনফার্ম তখন তো হয়েই যাবেন। আর 8 মাস বয়সের পর আপনি হাঁড়ি লাগাবেন। আর হাঁড়ি কিভাবে হবে না হবে, হাঁড়ি নিয়ে ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, সেখানে দেখে নেবেন হাঁড়ি কিভাবে রেডি করতে হয়। এটা গেল। আর এর পরের পার্টটা টোটালি ব্রিডিং এর জন্য এসে যাবে কিন্তু মেডিসিন পার্ট, কারণ এরা তো খাটায় আমি এদেরকে শখের বসে পুষলে আলাদা কথা, এদের শুধু জল খাবার দিলেই চলে যাবে, কিন্তু যখন এদের থেকে আপনি ব্রিড করাবেন বা ব্রিডিং নেবেন তখন কিন্তু মেডিসিন পার্ট আসবেই। তাই মেডিসিন পার্টটা নিয়ে আজকে এই এত শর্ট টাইমে বা একটা ভিডিওর মধ্যে তো বলা সম্ভব নয়, আপনাদেরও দেখতে বোরিং লাগবে। তা আমি পরপর পরপর ভিডিও আনবো, বদ্রি পাখিদের উপরই আগে আমি ভিডিওগুলো শেষ করবো। হ্যাঁ, এদের breeding course, medicine course totally আমি যেভাবে করি, কি কি ওষুধ প্রয়োগ করি, কতদিনে কি কি ওষুধ না, এটা নিয়ে আমি টোটাল একটা ইয়ে করবো, ভিডিও আনবো, তা আপনারা দেখতে থাকুন। তবে বন্ধুরা, একটা ভিডিওতে এত বড় বলতে গেলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। আজকে এই কটা পার্ট নিয়ে আলোচনা রইলো, এরপরেই ঠিক দু একদিনের মধ্যেই আপনারা এর পরের যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলো নিয়ে আমি ভিডিও পাবেন। চ্যানেলে একটার পর একটা ভিডিও আসতেই থাকবে, আপনারা সমস্ত ভিডিওগুলো ফলো করুন, দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন birds lover Ambika YouTube channel. আমার এই যে মেডিসিন পার্ট, এগুলো নিয়ে তো আমি আসবো, যা বললাম। তা এছাড়াও মেডিসিন ছাড়াও আমি কিছু ন্যাচারাল সোর্স পাখিদের ব্রিডিং এর জন্য ব্যবহার করি। তার মধ্যে একটা যদি চেনেন তাহলে জানবেন এটা কিভাবে কোন প্রসেসে আমি পাখিদেরকে সাপ্লিমেন্টারি হিসাবে প্রয়োগ করি। আমি ভিডিও এনে দেখাবো, আমি জিনিসটা দেখাচ্ছি, চেনেন নাকি দেখুন, এখানে আমার রাখা আছে, এই দেখুন এই জিনিসটা আমি পাখিদেরকে সাপ্লিমেন্টারি হিসাবে এবং খুব ভালো রেজাল্ট পাই। আমি এখানে দেখাবো, এখানে এই দেখুন, এই খাঁচাটাতেই দেখুন, এই খাঁচাটায় আমার এখানে 6টা 7টা করে ডিম দেয়। আমি 7টা পর্যন্ত 7টা ডিমে 7টা বাচ্চাই পেয়েছি, 6টা ডিমে 6টা বাচ্চাই পেয়েছি। এখানে দেখুন, আমি এগুলো কোনো আলাদা করে রাখা বা এ পাখি নয়, আমি এখানে দেখাবো, এখানে 6খানা বাচ্চা আছে, 6টা বাচ্চা আছে, ওই মেল ফিমেল বাদ দিলে। এই দেখুন হাঁড়িতে যেটা আছে এটা ফিমেল, এই পাশে হলুদটা হচ্ছে মেল, বাকি দেখুন বাচ্চা রয়েছে, হাঁড়ির মাথায় 3টে বসে, এই পাশে 3টে বসে, এই পাশে 3টে, ভয় খাচ্ছে দেখে। এই 3টে 3টে 6টা বাচ্চা উঠেছে সবেতেই তাই। আমি সব আমার ব্রিডিং প্রোগ্রেস যখন দেখাবো, আর এই যে হাঁড়িগুলো খালি আছে এখানে খাঁচাগুলো, তার মধ্যে কিছু বাচ্চা আমি ওই এই পাশেতে আমি এটা শিফটিং করে রেখেছি। এই পাশেতে আমি এখানে প্রায় 15 পিস বাচ্চা এখান থেকে আমি বার করে সরিয়ে রেখেছি। তাহলে এই বাচ্চাগুলো বেরিয়ে গেছে। আর আমার যখন আমি ব্রিড নিই আমি কিন্তু একসাথেই নিই। এদিকে যখন রেস্ট দিই একসাথে দিই, যখন আবার ব্রিডিং এ দিই একসাথে দিই। যার ফলে আমাদের এই দেখুন আমার যে ওখানে বাচ্চা দেখালাম, এখানে যে বাচ্চা, এদের বয়স প্রায় সমবয়সী। আর আমি মোটামুটি একটা ক্লাসে 52 55, আমার 12 পেয়ার মাদার পেয়ার আছে এখানে, আর ওখানে 4 4 8 পেয়ার আছে। তা এই 12 পেয়ার থেকে আমি মোটামুটি 55 52 48 এরকম করে রেজাল্ট পাই। তা আমি এইগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিও আনবো, যে ন্যাচারাল সোর্স এগুলো এখানে আমি দেখাবো যে আমি এই যে করি, এই যে জিনিসগুলো আমি কি কি ন্যাচারাল সোর্স হিসাবে আমি ব্যবহার করি। তাই এগুলো ব্রিডিং এর ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা নেয়। ঠিক আছে বন্ধু।